ব্যবস্থা। তো কানেক্টিভিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস আমাদের এলাকার জন্য, কারণ কানেক্টিভিটি এত খারাপ হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকার এই এলাকার কানেক্টিভিটির জন্য কোনো কাজ করে নাই। আমি একটু আগে বলেছি যে রিক্সায় গেলে যদি আপনার কোমর ভেঙে যায়, বুঝবেন যে সেই এলাকাটা হচ্ছে বিয়ানীবাজার গোলাপগঞ্জ। আমি বিশ্বাস করি আমার প্রথম কাজ হচ্ছে এই এলাকার মেজরিটি, মেজর যে রাস্তাগুলা, সেগুলাকে পুনর্গঠন করা, নতুনভাবে তৈরি করা, তিনটা ব্রিজ আছে, সেই ব্রিজের কাজটুকু করা, পাশাপাশি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা। কারণ শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের যে অতীত ঐতিহ্য, বিশেষ করে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের অতীত ঐতিহ্য আমরা অনেক উপরের দিকে সিভিল সার্ভেন্ট বলেন, আর্মির সার্ভেন্ট বলেন বা অন্যান্য জায়গায় বলেন, আমাদের মানুষ ছিল, সেগুলো অনেক কমে যাচ্ছে। আমি বিশ্বাস করি এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তথা কিছু কারিগরি বিশ্ববিদ্যালয় দরকার, এটা আমরা করতে চাই এবং আমি করবো সেটা ইনশাআল্লাহ।
আমার সাহেব, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি তৃণমূল থেকে উঠে আসা জাতীয়তাবাদী একজন ছাত্রদল থেকে নেতৃত্ব দেয়া এবং আপনার নেতৃত্বে আমরা যতটুকু দেখেছি সমসাময়িক হিসেবে যে সিলেট নয়, সারা বাংলাদেশের একটা উন্নয়নের যে একটা ভিশন আপনার রয়েছে, বিএনপির ভিশনারি নেতা তারেক সাহেবের মতো, সেই ভিশনারি নিয়ে আপনি যদি নির্বাচিত অথবা দলের নমিনেশন পান, তাহলে সেই ভিশন পরিপূর্ণ করতে আপনি কতটুকু সচেষ্ট হবেন বলে কথা দিতে পারেন আপনার সিলেট 6, বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের আসনের মানুষদের?
ধন্যবাদ। ভীষণ আমি ইতিমধ্যেই আমি বিগত 5ই আগস্ট পরে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমি প্রশাসনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। বিয়ানীবাজার গোলাপগঞ্জের বেশ কয়েকটা বড় বড় রাস্তাগুলো আমি প্রজেক্ট করেছি, আমি পার্সু করেছি, আমি দাবি দাওয়া দিয়েছি এবং তারা করেছে এবং অনেকগুলো কাজ হচ্ছে, ছোট ছোট কিছু কাজ হচ্ছে, মসজিদ মাদ্রাসার কাজ হচ্ছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমান যদি আমাকে মূল্যায়িত করেন, এই এলাকার মানুষের যতগুলো সমস্যা আছে, আর আপনি সমস্যার সমাধান করতে হলে আগে জানতে হবে সমস্যাটা কি, তারপরে আপনি সমাধান করবেন। আমার সেই জানাটা আছে, কারণ আমি বিগত 22 বছর যাবৎ এই এলাকায় আমি কাজ করে যাচ্ছি। মানুষের কোন জায়গায় কোন সমস্যাটুকু আছে আমার জানা আছে, সুতরাং সেটা সমস্যার সমাধান করা আমার কাছে অত্যন্ত কঠিন হবে না, আমি করতে পারবো। এবং সেই বিষয়টা আমার নেতা তারেক রহমানের যে 31 দফা, সেই 31 দফার আলোকে বাংলাদেশকে, যেমন আমার তারেক রহমান বলেছেন, ফার্মার্সদেরকে ফার্মার্স কার্ড দিবেন, প্রত্যেককে একটা হেলথ কার্ড দিবেন, প্রত্যেক নাগরিককে সুযোগ সুবিধার জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে উন্মুক্ত করে দিবেন এবং তাদেরকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিবেন। এইসব ব্যাপারগুলো নিয়ে আমি যখন জনগণের কাছে যাই, অনেক সাড়া পাই এবং আমি দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমানের সেই স্বপ্নটুকু আমি বাস্তবায়ন করতে পারবো।
গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারকে কিভাবে দেখেন? আমি জানি আপনার নানা বাড়ি বিয়ানীবাজারে এবং আপনার বাড়ি গোলাপগঞ্জে, সেখানে যে সম্পৃক্ততা, মায়ের এবং বাবার যে সম্পৃক্ততা রয়েছে, সেখানে আপনি আরো কতটুকু সচেষ্ট হয়ে এই এলাকার জন্য কাজ করবেন।
ধন্যবাদ। বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ আমার কাছে একই জায়গা, দুটোটাই আমার বাড়ির মতো। সুতরাং এখানে আমার কাছে কোনো ধরনের কোনো ডিভাইডেশন কোনো কিছু নাই, কারণ বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ দুটাই আমার বাড়ি। আমার নানার বাড়ি বিয়ানীবাজার, আমার বাড়িও গোলাপগঞ্জ। আমার দাদির বাড়ি হচ্ছে বিয়ানীবাজার, আমার নানির বাড়ি হচ্ছে বিয়ানীবাজার। সুতরাং এখানে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই এলাকার আমি ছোটবেলা থেকে যেহেতু এই এলাকায় আমি বড় হয়েছি, বেড়ে উঠেছি, আমার জানা আছে এই এলাকার সমস্যা কিভাবে কি কি আছে, এগুলো সমাধানের জন্য আমার কোনো ব্যাগ পেতে হবে না, শুধু আমার নেতার সমর্থন করতে হবে।
ইমরান ভাই, আপনি দীর্ঘদিন থেকে দুঃসময়ে দলের মাঠে ছিলেন, এখন সুসময়ে অনেকে কিন্তু এলাকায় গেছে, নির্বাচনী দৌড়ে অনেকে মনে করছে এগিয়ে। আপনাকে মূল্যায়নের ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। আমি বিএনপি একটা গণতান্ত্রিক দল, আমরা সবাই এক দলের রাজনীতি করি। আমি আমার বক্তব্যে বলেছি যে আমাদের নেতা তারেক রহমান উনি যে সিদ্ধান্ত দিবেন, বাংলাদেশের বিএনপির প্রতিটা কর্মী সেটা কোনো প্রশ্ন ব্যতিরেকেই সেটা মানে নেবে এবং সেটা উনার নির্দেশ মতো কাজ করবে। আমিও তার বাইরে, আমি দলের একজন কর্মী, তার বাইরে নয়। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা কখনোই উনার যে কমিটমেন্ট, উনার যে ভিশন, সেই ভিশনের লক্ষ্যে উনার ভিশনের সাথে আমাদেরকে রাখবেন এবং উনার ভিশনকে পূর্ণাঙ্গ রূপ দিতে আমরা উনার পাশে থাকবো, সেটা আমি বিশ্বাস করি।
সর্বশেষ পিআর পদ্ধতি নিয়ে আপনার মতামত কি, মন্তব্য?
ধন্যবাদ। পিআর পদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণভাবে ফ্যাসিস্টদের পুনর্বাসিত করার একটা প্রকল্প। এটা কখনোই বাংলাদেশের রাজনীতিতে গ্রহণযোগ্য হবে না এবং আমরা সেটা মেনে নিতে পারবো না, কারণ পিআর পদ্ধতির মাধ্যমেই এই ফ্যাসিস্টটা আবার ওই পথে চলে আসবে। সেটা বাংলাদেশের জনগণ যেভাবে মানে না, বিএনপি কখনোই সেটা মেনে নিতে পারে না। সুতরাং পিআর পদ্ধতি যে ধোঁয়াটা তুলেছেন, এটা কমপ্লিটলি অবাস্তব এবং এটা গণতন্ত্র বিমুখ এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল নয় হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আমার বিশ্বাস সেই পিআর পদ্ধতি বাংলাদেশে বাস্তবায়িত হবে না।